প্রথমে যেদিকে চোখ রাখবো, আজ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী, চাকরিহারা ঐক্য মঞ্চ ও সংগ্রামী যৌথ মঞ্চের ডাকে নবান্ন অভিযান। চাকরিহারাদের চাকরি ফেরানো, ছয় লক্ষ শূন্য পদে নিয়োগ, ওয়েমার প্রকাশ, অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ, প্রতিহিংসামূলক বদলি প্রত্যাহার, নারী সুরক্ষা, বকেয়া ডিএ মেটানো ছাড়াও একাধিক দাবিতে নবান্ন অভিযানের ডাক। হাওড়া স্টেশনের ট্যাক্সি স্ট্যান্ডের কাছে জমায়েত করে নবান্নের দিকে এগোবেন আন্দোলনকারীরা। অন্যদিকে পুলিশের তরফে দেওয়া হয়নি অনুমতি। সকাল থেকেই নবান্ন সংলগ্ন এলাকা ও হাওড়া ময়দানে বিরাট পুলিশ মোতায়েন রয়েছে। হাওড়া পুলিশ কমিশনারেট ও রাজ্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। প্রশাসন যেখানে আটকাবে সেখানেই শান্তিপূর্ণ অবস্থান, কড়া হুঁশিয়ারি সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের। সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্পণ সিংহ। অর্পণ, সকাল থেকেই আজ রীতিমতো কড়া প্রহরা পুলিশের এবং পাশাপাশি আজকে এই হাওড়া স্টেশন চত্বরে জমায়েত হয়ে নবান্নের উদ্দেশ্যে রওনা দেবেন আন্দোলনকারীরা। বর্তমানে কি ছবি রয়েছে, কোনো আন্দোলনকারী তারা কি এসছেন এখনো পর্যন্ত? পুলিশ প্রশাসনের তরফ থেকে প্রস্তুতি কেমন রয়েছে অর্পণ?
সকাল থেকেই কিন্তু পুলিশি ব্যবস্থা কিন্তু আটোসাটো রয়েছিল এবং সেই এখনো পর্যন্ত পুলিশই কিন্তু তুমি দেখতেই পাচ্ছ একেবারেই যে তারা র্যাব থেকে শুরু করে স্পেশাল ফোর্স থেকে শুরু করে তারা কিন্তু ইতিমধ্যেই এই হাওড়া স্টেশন চত্বরে তারা কিন্তু রয়েছেন এবং মোতায়েন রয়েছে অত্যাধিক পরিমাণে, এবং যাতে আন্দোলনকারীরা একেবারেই এখান থেকে অর্থাৎ নবান্নের উদ্দেশ্যে যেতে না পারে সে কারণে কিন্তু বাধা দান করা হবে এবং সেই মতোই ইতিমধ্যেই কিন্তু পুলিশি প্রশাসনের আটোসাটো ব্যবস্থা রয়েছে। এবং সেই শুধু তাই নয়, অর্থাৎ হাওড়া সিটি পুলিশ নয়, বিধাননগর সিটি পুলিশ থেকেও কিন্তু এখানে উচ্চপদস্থ আধিকারিকরা তারা এসেছেন এবং একেবারেই তুমি দেখতেই পাচ্ছ যে যেভাবে পুলিশি মোতায়েন রয়েছে যাতে একেবারেই কোনো একজনও কেউ যাতে নবান্নের উদ্দেশ্যে যেতে না পারে সেই মতোই কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে। শুধু তাই নয়, ড্রোনের মাধ্যমেও নজরদারি চালানো হচ্ছে এবং এখনো পর্যন্ত আন্দোলনকারীরা কিন্তু এসে পৌঁছায়নি এই হাওড়া স্টেশন চত্বরে এবং যে নির্দিষ্ট সময় কিন্তু তাদের কিন্তু দেওয়া হয়েছিল যে দুপুর বেলা সাড়ে দশটার পর এবং সাড়ে দশটা কিন্তু বাজার পরে এখনো পর্যন্ত সেই আন্দোলনকারীরা এই হাওড়া স্টেশন চত্বরে তারা কিন্তু জমায়েত এখনো পর্যন্ত কেউ করেনি। তবে হাওড়া স্টেশন চত্বর শুধু নয়, হাওড়া স্টেশন সহ আরো একাধিক জায়গায় হাওড়া সিটি পুলিশের তরফ থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা করা হয়েছে, ব্যারিকেড করা হয়েছে এবং সেই মতোই কিন্তু জল কামানোরও ব্যবস্থা করা হয়েছে যাতে আন্দোলনকারীরা এগোলেই বা কোনো ধরনের কোনো কিছু হলেই সেখানে কিন্তু তারা বাধা দান করবে। এবং আন্দোলনকারীদের তাদের যে বক্তব্য, তারা কিন্তু তাদের সে সমস্ত দাবি থেকে কিন্তু তারা অনড় এবং আজ তারা আন্দোলন করছেন, তারা নবান্ন অভিযান করছেন, এমনটাও কিন্তু সূত্রের খবর। এবং তাদেরকে যদি পুলিশি বাধা দান করা হয় তাহলে সেটা সেখানেই কিন্তু বসে ধর এমন।
শুভেন্দু,
একেবারে অর্পণ, পাশাপাশি যেমনটা যেমনটা প্রশ্ন রয়েছে, অর্থাৎ সাধারণ মানুষ আজকে সপ্তাহের প্রথম দিন সাধারণ মানুষের আনাগোনা থাকে স্বাভাবিকভাবে হাওড়া স্টেশন চত্বরে, সেক্ষেত্রে সাধারণ মানুষের যাতে কোনো রকমের অসুবিধা না হয় সেই কথা চিন্তা করে পুলিশ প্রশাসন ঠিক কি কি ব্যবস্থা নিয়েছে? অর্পণ।
দেখো, তুমি জানো যে হাওড়া স্টেশনে নিত্যদিনের যে যাত্রীদের যে আগমন হয় সেই সেখানে কিন্তু বিভিন্নভাবে সেই ছবিও দেখাবো, পুলিশি পর্যাপ্ত কিন্তু পরিমাণে রয়েছে এবং প্রত্যেক দিনই যেভাবে পুলিশি মোতায়েন থাকে, অর্থাৎ হাওড়া স্টেশন চত্বরে একদিকে যেভাবে রেলওয়ে পুলিশ ফোর্স এবং পাশাপাশি আজ হাওড়া সিটি পুলিশের তরফ থেকেও কিন্তু একেবারেই দুজন দুই পুলিশের তরফ থেকে কিন্তু আটোসাটো ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সাধারণ মানুষের যাতে কোনো ধরনের অসুবিধা না হয় সেই কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সাধারণ মানুষ যারা প্রত্যেকদিন যেভাবে যাতায়াত করতেন সেইভাবে কিন্তু আজও তারা যাতায়াত করছেন। আজ কিন্তু সপ্তাহের প্রথম দিন এবং তুমি জানো যে সপ্তাহের প্রথম দিনে হাওড়া স্টেশনে যে সমস্ত লোকাল ট্রেনে করে যাত্রীরা যারা যেভাবে আসেন সে হাওড়া স্টেশন চত্বরে কিন্তু ছয় লাখ হয়ে যায় যাত্রীদের সমাগম এবং সেই মতোই পর্যাপ্ত পরিমাণে পুলিশি ব্যবস্থা দুই পুলিশেরই, অর্থাৎ রেলওয়ে পুলিশের তরফ থেকেও এবং পাশাপাশি হাওড়া সিটি পুলিশের তরফ থেকেও কিন্তু সেই ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং পাশাপাশি হাওড়া সিটি পুলিশের তরফ থেকে এবং বিধাননগর সিটি পুলিশের তরফ থেকেও কিন্তু সে পর্যাপ্ত পরিমাণে পুলিশ আধিকারিকরা তারা এই হাওড়া স্টেশন চত্বরে এসেছেন যাতে আন্দোলনকারীদেরকে বাধা দান করা যেতে পারে। শুভেন্দু।
একেবারেই অর্পণ, তুমি সঙ্গে থেকো। অন্যদিকে সুকান্ত মজুমদার তিনি ঠিক কি বলছেন শুনবো একবার।
দেখুন, শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলন করার অধিকার ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের আছে। তৃণমূল কংগ্রেস এটাকে বাধা দিতে চায়। বিজেপিকে প্রত্যেকটি আন্দোলন করতে করার জন্য কোর্টে যেতে হয়, অন্যান্যদেরকেও এখন যেতে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় হিটলারের মানসিকতার মানুষ একজন মহিলা, তিনি চাইছেন যে বাংলায় গণতন্ত্রটা সম্পূর্ণভাবে উঠে যাক,
আরো ফিরবো, আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্পণ সিংহ। অর্পণ, রীতিমতো
বাধা দিতে চায়।
আমি আবারও ফিরবো, আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্পণ সিংহ। অর্পণ, রীতিমতো আমরা আগেও দেখেছি একাধিকবার বাধা দেওয়া হয়েছিল, চাকরি চাকরিহারা আন্দোলনকারীদের বাধা দেওয়া হয়েছিল। বর্তমানে আজকেও একাধিক বিধিনিষেধ রয়েছে। একদিকে হাইকোর্টের তরফ থেকে যেমন বিধিনিষেধ রয়েছে, তেমন পুলিশ প্রশাসনও প্রস্তুত রয়েছে। সেক্ষেত্রে এই আন্দোলনে যারা আন্দোলনকারীরা রয়েছেন, আন্দোলনকারীরা তারা কি বলছেন, ঠিক তাদের কি বক্তব্য রয়েছে?
দেখো, গতকালই কিন্তু আন্দোলনকারীদের একাংশ তারা কিন্তু জানিয়ে দিয়েছেন যে তাদেরকে যেখানেই পুলিশের তরফ থেকে বাধা দান করা হবে সেখানেই তারা কিন্তু শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ করবেন। এবং তুমি জানো যে গতকাল রাত্রেই হাওড়া স্টেশন চত্বরে কিন্তু শুভেন্দু অধিকারী অর্থাৎ রাজ্যের বিরোধী দলনেতা তিনি কিন্তু উপস্থিত হয়েছিলেন এবং তিনি একেবারেই পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে আন্দোলনকারীদেরকে যদি বাধা দান করা হয় তাহলে তিনি ঘন্টা খানেকের মধ্যে এই হাওড়া স্টেশনে তিনি এসে পৌঁছবেন, যদি হাওড়া স্টেশনে এই ধরনের ঘটনা ঘটে। এবং সেই মতোই হাওড়া স্টেশন চত্বরে পুলিশের তরফ থেকে অর্থাৎ হাওড়া সিটি পুলিশের তরফ থেকে যেভাবে পুলিশি ব্যবস্থা নেওয়া হয়েছে, অপরদিকে জাল ভ্যান অর্থাৎ জাল গাড়িও রাখা হয়েছে সেই আটক করে নিয়ে যাওয়ার জন্য। যদি কোনো ধরনের মানে আন্দোলনকারীরা তাদেরকে যদি নিয়ে যাওয়া অর্থাৎ তারা যদি নবান্নের উদ্দেশ্যে যায় তাদেরকে কিন্তু বাধা দান করা হবে এবং সেই সময় তাদেরকে আটকও করা হবে বলে এমনটাই কিন্তু সূত্রের খবর। এবং পুলিশি তরফ থেকে তুমি দেখতে পাচ্ছ হাওড়া স্টেশন চত্বরে সেই পুলিশি একেবারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে, যাতে আন্দোলনকারীরা একেবারে এই হাওড়া স্টেশন থেকে তাদেরকে যাতে নবান্নের উদ্দেশ্যে যেতে না পারে সেই কারণে কিন্তু তাদেরকে আটকানো হবে। এবং অপরদিকে তুমি জানো যে হাওড়া শহরের একাধিক জায়গায় কিন্তু বাধা দান করার জন্য সে ব্যারিকেড করে রাখা হয়েছে এবং সেখানে দমকল থেকে শুরু করে তোমার যে জল কামান থেকে শুরু করে বিভিন্নভাবে কিন্তু তাদেরকে বাধা দান করা হবে এমনটাও কিন্তু সূত্রের খবর। এবং নজরদারি চালানো হবে কিন্তু ড্রোনের মারফত, সেই ড্রোনও কিন্তু ব্যবস্থা করা হয়েছে। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ অর্পণ।
তাই যারা এবার কাতরায় গ্যাসের সেল ফাটাবে তারা
অন্যদিকে আজ একাধিক সংগঠনের ডাকে যেমনটা জানাচ্ছিলাম নবান্ন অভিযান রয়েছে এবং এই অভিযানকে কেন্দ্র করেই কড়া পুলিশি ব্যবস্থা। নবান্ন সংলগ্ন সমস্ত রাস্তায় মোতায়েন পুলিশ, প্রস্তুত রাখা হয়েছে ব্যারিকেড। সকাল থেকেই রাস্তায় পুলিশ ও র্যাব উপস্থিত। হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা মজুত রাখা হয়েছে জলকামান, টিয়ার গ্যাস থেকে যাতে পুলিশ অসুস্থ না হয়ে পড়ে তাই হাওড়া জেলা পুলিশের তরফে কর্তব্যরত পুলিশদের অ্যান্টি টিয়ার মাস্ক দেওয়া হয়েছে।
অসুস্থ হয়ে পড়ে। তাই যারা এবার কাতরায় গ্যাসের সেল ফাটাবে তারা যাতে।
যেমনটা জানাচ্ছিলাম সকাল থেকেই কড়া নিরাপত্তা ব্যবস্থা, পুলিশি প্রহরা হাওড়া জুড়ে। হাওড়া স্টেশন চত্বরে যেমন একদিকে কড়া পুলিশি প্রহরা রয়েছে, তেমন নবান্ন সংলগ্ন একাধিক জায়গায়, পাশাপাশি হাওড়া ময়দান বিভিন্ন জায়গায় কিন্তু রীতিমতো কড়া ব্যবস্থা করা হয়েছে পুলিশের তরফ থেকে। ব্যারিকেড গড়ে তোলা হয়েছে বিভিন্ন জায়গায় এবং তার সঙ্গে সঙ্গে নামানো হয়েছে র্যাফ এবং যাতে কোনো জলকামানের ব্যবস্থা রাখা হয়েছে, পাশাপাশি যাতে অ্যান্টি টিয়ার গ্যাস থেকে, টিয়ার শেল থেকে যাতে পুলিশরা ক্ষতিগ্রস্ত না হন, আহত অসুস্থ না হন, তার জন্য কিন্তু তাদের জন্য অ্যান্টি টিয়ার মাস্কেরও ব্যবস্থা করা হয়েছে।
আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, সকাল থেকে এই প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে গোটা চত্বর জুড়ে, হাওড়া হাওড়া ময়দান, বিভিন্ন জায়গায় ব্যারিকেড গড়ে তোলা হয়েছে। কি কি প্রস্তুতি নেওয়া হচ্ছে ঠিক পুলিশের তরফ থেকে?
দেখো, মূলত যেটা অভিযোগ এসেছিল যে মোংলা হাট, এই মোংলা হাটের যে আজকে হাটবার রয়েছে এবং সেখানে যে সমস্ত দোকানগুলো রয়েছে, অর্থাৎ পাইকারি দোকান যেখানে রয়েছে, খুচরো বিক্রেতারা সেখানে, খুচরো ক্রেতারা সেখানে কিনতে আসেন এবং যেই রাস্তা দিয়ে তারা আসবেন সেই রাস্তাতে যানজট হতে পারে বলে আশঙ্কা করেছিলেন মোংলা হাটের ব্যবসায়ী সমিতি এবং সেই মর্মে তারা কিন্তু আদালতের দ্বারস্থ হয়েছিলেন। কিন্তু আদালতে পাল্টা জবাবদিহি করে যারা মিছিল করবেন তাদের পক্ষের আইনজীবী তারা জানিয়ে দেন সেই রাস্তা তারা ব্যবহার করবেন না, বরঞ্চ তারা অন্য একটি রাস্তা ব্যবহার করবেন। সেই রাস্তার রুট ম্যাপ এঁকে আদালতে জমা দেন এবং সেই অনুযায়ী আদালত কিন্তু তাদেরকে পারমিশন দেন। কিন্তু পরবর্তীকালে দেখা যায় আজকে কিন্তু যখন তারা মিছিলের প্রস্তুতি নিয়ে নিয়েছে, সেই কারণে পুলিশ কিন্তু আগে থেকে আটো সাটো নিরাপত্তা বলয়ে মুড়ে রেখেছে, যাতে সেই মবটা অর্থাৎ সেই মিছিলটা যাতে ঘুর পথে তাদের সেই মুহূর্তে তারা ডিসিশন চেঞ্জ করে যদি তারা অন্য পথে চলে যান, নবান্ন পথে যান, তাহলে সমস্যা হতে পারে। সেই কারণে একদম ব্যারিকেড দিয়ে, লোহার ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হয়েছে, পুলিশ মোতায়েন করে রাখা হয়েছে চোখে পড়ার মতন, জল কামান রাখা হয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটলে সেই জল কামান দিয়ে যাতে সেই মবটাকে রোধ করা যায়। এবং একই সঙ্গে আজকে যেটা নতুন সংযোজন, এটা প্রথম এই কলকাতা এবং কলকাতার যে পার্শ্ববর্তী অঞ্চল হাওড়া পুলিশের পক্ষ থেকে এই প্রথম অ্যান্টি টিয়ার মাস্ক, অর্থাৎ যারা টিয়ার সেল ফাটান তারা অনেক সময় দেখা যায় টিয়ার সেল যারা ফাটান তারাই সেই গ্যাসে অসুস্থ হয়ে পড়েন, সেই কারণে অ্যান্টি টিয়ার মাস্ক তাদেরকে দেওয়া হয়েছে। যারা টিয়ার সেল ফাটাবেন তারা সেই অ্যান্টি টিয়ার মাস্ক পরেই সেই টিয়ার সেল ফাটাবে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ বলা যেতে পারে একেবারে আটো সাটো নিরাপত্তা, একদম রণক্ষেত্রে যাতে তৈরি না হয়, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, সমস্ত রকম অপ্রীতিকর ঘটনা যাতে সামাল দেওয়া যায় সেই পরিমাণে পুলিশ, মহিলা পুলিশ মোতায়েন করে রাখা হয়েছে, র্যাব মোতায়েন করে রাখা হয়েছে, লাঠিধারী পুলিশ মোতায়েন করে রাখা হয়েছে, যাতে কোনো রকম কোনো জায়গা থেকে একদম নিশ্চিত নিরাপত্তা বলয়ে মুড়ে রাখা হয়েছে এলাকা। একদম যেই জায়গা থেকে মিছিল শুরু হওয়ার কথা এবং যেখানে মিছিল শেষ হওয়ার কথা, প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি মোড়ে মোড়ে কিন্তু পুলিশ মোতায়েন করে রাখা হয়েছে। উচ্চপদস্থ পুলিশ কর্তারা তারা ইতিমধ্যে সেই জায়গায় পৌঁছে গিয়েছেন। হাওড়া স্টেশন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তারা রয়েছেন, যাতে কোনো রকম ভাবে কোনো জায়গা থেকে মিছিল বা টুকরো টুকরো ভাবে জড়ো হয়েও না কোথাও জড়ো হতে পারে, সেই দিকটাও কিন্তু লক্ষ্য রাখা হবে। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ সুস্মিত।